হে হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা রান্নার রেসিপি। কি বলো তো? নরম গরম থলথলে mutton kosha. সেটা হলো আমাদের পশ্চিমবঙ্গের মোস্ট পপুলার ফুড ব্লগারদের ল্যাঙ্গুয়েজ। তো চলো আমি ছোটোখাটো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই আমার স্টাইলে। এখানে চলে এসেছে আমাদের শো স্টপার mutton. তার মধ্যে দিয়ে দিলাম আমরা কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তারপরে রসুন, আদা, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কার একটি পেস্ট। তারপরে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ লবণ, আর কিছুটা লঙ্কার গুঁড়ো, আর কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, আর ছোট ছোট চারটে গোটা রসুন, কিছুটা ছোট ছোট কেটে রাখা টমেটো কুচি, তারপরে সর্ষের তেল দিয়ে ভালো মতো এটাকে হাতের সাহায্যে আমরা ভালোভাবে মিক্সড করে নিলাম। যতটা ভালো মিক্স করা যাবে ততটা ভালো মাংসতে স্বাদ আসবে, আর এই স্বাদ মটনের টেস্টটাকে আরও দ্বিগুণ করে তুলবে। যত ভালো ম্যারিনেট করে রাখা যাবে, যতটা সময় রাখা যাবে ততটাই ভালো। আমি এখানে মটনটা ভালো করে মিক্সড করে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে তেলে কিছুটা পরিমাণ হিং সম্বারা দিয়ে ওটার মধ্যে ধীরে ধীরে মটনগুলোকে তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য রাখলাম। ভালো করে মিক্সড করে সুন্দর করে এটার সাথে জল যাতে ছেড়ে যায় mutton থেকে, সেই জন্য কিছুটা সময় ঢাকা দিয়ে রাখার পরে ঢাকা তুলে দেখলাম যে অনেকটাই জলের পরিমাণ ছেড়ে এসেছে। তারপরে আস্তে আস্তে পুরো মটনটাকে আবার সুসিদ্ধ হওয়ার জন্য ভালো করে সুন্দর করে মিক্সড করতে থাকলাম। তারপরে ধীরে ধীরে মটনের একদম কষা কষা ভাবটা যখন চলে আসলো তখন আবারও কিছুটা সময় ধরে মটনটা কষিয়ে নিতে হলো। কষিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে কষিয়ে যত কষাবা তত মটনের স্বাদ অসাম হবে, দারুণ হবে আরও। এরপরে গরম জল, গরম জলই মাংসতে ইউজ করা সবচেয়ে ভালো। যতটা গরম জল ইউজ করা যাবে মাংস তত চিমড়ে যাবে না। মাংসতে যখন চিমড়া ভাব চলে আসে মাংস তত খেতে ভালো হয় না। গরম জল ইউজ করলে সুসিদ্ধও হয়, ইভেন মাংসের একটা স্বাদও বজায় থাকে। তো সেই জন্যই আমরা এখানে গরম জলের ব্যবহার করলাম। আর এখন আমরা ঝোলটা ফুটতে দিয়ে দিলাম। যতক্ষণ ঝোল ফুটবে ততক্ষণ গ্রেভিটাও অনেকটা কমে আসবে।
এরপরে এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো আর এক টেবিল স্পুন ঘি দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবো, যাতে ঘিয়ের গন্ধটা আমাদের mutton থেকে বেরিয়ে না যায়। এই হলো আমার একটি ছোট্ট mutton কষার রেসিপি। আর তোমাদের যদি বন্ধুরা এই রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব তো বানতাই হে, ওকে? আর তার সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু আমার চাই, তোমাদের ভালোবাসা আর ফুল সাপোর্ট আমার চাই, যাতে আগামী দিনেও তোমাদের জন্য আমি ভালো ভালো আরও ভিডিও আনতে পারি। তো টাটা, বাই বাই।